আজকে ইটালি ভিসার জন্য যে কয়েকটা শহর থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট জমা হয়েছে ওই কয়েকটা শহরের আপডেট দেওয়ার চেষ্টা করব। তার মধ্যে হলো আপনার পাদুবা শহর, লাটিনা শহর, বলানিয়া শহর, এ সকল শহরগুলোতে আপনার অ্যাপয়েন্টমেন্ট জমা হয়েছে। এর মধ্যে আপনার আছে বাড়ি শহর ও সিএনআর শহর। এ কয়েকটা শহর থেকে আজকে খুব ভালো পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট জমা হয়েছে এবং ভিসাও পেয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন এবং আমাদের পাশেই থাকবেন লাইক কমেন্ট করে। তো আপনারা কে কোন শহর থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। সর্বপ্রথমে বলে নিই, আজকে আমরা যে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব তার মধ্যে হলো আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট, ফ্যামিলি ভিসা এবং work visa, tourist visa, student visa ও ডোমেস্টিক ভিসা। এ কয়েকটা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তবে বর্তমান সময়ে আপনারা জানেন 2024 এবং 2025 সালের যে সকল অ্যাপয়েন্টমেন্টগুলো দিচ্ছে তার মধ্যে হলো আপনার পাদুবা শহর, লাটিনা শহর, বলানিয়া শহর, এ সকল শহরগুলো অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। এরপর আছে আপনার বাড়ি শহর ও এনসিআর শহর, এ সকল সিটিগুলো থেকে অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে এবং ভিসা হচ্ছে। তো অবশ্যই আপনারা কারা কারা এ সকল সিটিতে আছেন অবশ্যই আপনারা একটু চেষ্টা করবেন। তবে আপনারা বর্তমানে আপনার পাদুবা ও সিএনএ এই দুটো শহরের বর্তমানে আপনার অ্যাপয়েন্টমেন্ট অনেক বেশি জমা হচ্ছে 2023 এবং 2024 সালের। 2024 সালের যারা এপ্রিল, মে, জুন, জুলাই এ মাসগুলোতে আপনারা আবেদন করেছিলেন, বর্তমানে তাদের মধ্য থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট জমা দিতেছে এবং বিষয় হইতেছে। এছাড়াও আপনারা জানেন 2025 সালে অনেক বেশি আপনার অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসার পরিমাণ অনেক বেশি 2023 এবং 2024 সালের তুলনায়। তবে আপনার আজকে আপনার অ্যাপয়েন্টমেন্ট জমার পরিমাণ 2025 সালের ছিল প্রায় 30 থেকে 35 জনের 35টার মতো অ্যাপয়েন্টমেন্ট জমা পড়েছে। এছাড়াও আপনার সর্বমোট পরিমাণের জমার পরিমাণ ছিল আপনার 60 জনের মতো অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তারা জমা করেছে এবং রিটার্ন পাসপোর্ট এবং স্ক্যান কপি জমা করার পরিমাণ ছিল আপনার 10 থেকে 15 জনের মতো। তাও আবার পাদুবা ও লেটিনা সিটি এবং বাড়ি সিটি থেকে। তবে আজকে আপনার পাদুবা শহর, লেটিনা শহর, বাড়ি শহর, সিএনএ ও বলোনিয়া এ সকল শহরগুলোর ভিতর থেকে আপনার রিটার্ন পাসপোর্ট ফেরত এবং স্ক্যান কপি জমা করা যারা আছেন তাদের মধ্য থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তারা জমা করেছে। মোটামুটি ভালো পরিমাণই ছিল। তো অবশ্যই আপনারা সকলে জানা আজকে ইটালির স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসছে, আজকে ডক্টর ইউনূস স্যারের সাথে একটা মিটিং আছে। তো অবশ্যই আমরা আশা করি ভালো কিছু হবে। তবে মোটামুটি 50,000 ভুক্তভোগীদের একটা ফয়সালা হবে আজকে। তো সেই ক্ষেত্রে আমরা আশা করি যে ভালো কিছু যাতে হয়। তো এই আপডেটটি হয়তো আমরা আরও পরে জানতে পারবো। তো অবশ্যই আমরা ওই আপডেটটি দেওয়ার চেষ্টা করব। তবে আজকে যে পরিমাণ আপনার ভিসা ডেলিভারি হয়েছে, আজকে আপনার ভিসা ডেলিভারির পরিমাণ ছিল প্রায় 40টার মতো। এর মধ্যে আপনার 2024 সালের ছিল 8 থেকে 10টার মতন হবে, বাকিগুলো ছিল আপনার 2025 সালের। 2025 সালের ভিসার পরিমাণ অনেক বেশি, বর্তমানে খুব ভালো পরিমাণ 2025 সালের ভিসা হইতেছে। তবে 2024 সালেরও মোটামুটি ভিসা হইতেছে, কিন্তু তুলনামূলকভাবে কম। তবে যারা 2023 সাল এবং 2024 সালে ভুক্তভোগী আছে, দীর্ঘদিন অপেক্ষা করার পর তারা ভিসা পাইতেছে না, কিন্তু 2025 সালে তারা এসে আপনার ভিসা পাইতেছে। আল্লাহ পাকি জানে আমাদের তকদিরে কী আছে। যারা 2023 এবং 2024 সালে আমরা আছি, সবথেকে খুশির খবর হলো 2025 সালে। 2025 সালে যারা আপনার ভিসা পাইতেছে তারা অধিকাংশই আপনার খুশিতে আত্মহারা, কেননা এত দ্রুত সময়ের ভিতরে ভিসা পাওয়ার স্বপ্নয়ে তারা কল্পনা করতো না। সেক্ষেত্রে তারা 2025 সালে এসে খুব দ্রুত ভিসা পাইতেছে। আজকে যে মিটিংটা হবে ডক্টর ইউনূস স্যারের, যাতে 2023 এবং 24 সালে এবং 22 সালের যারা আমরা আছি ভুক্তভোগী তাদের যেন একটা ফয়সালা হয়। প্রায় 50 থেকে 60 হাজার ভুক্তভোগী আমরা 2022, 23, 24-এ ঝুলে আছি, তাদের জন্য একটি সঠিক ফয়সালা দিয়ে দেয়। তো এরপর আছে আপনার ফ্যামিলি ক্যাটাগরি, ফ্যামিলি ভিসাকে ঢাকা থেকে আপনার যে পরিমাণ হয়েছে তা হলো 20টি প্লাস হবে। সর্বমোট আপনার 60 থেকে 65টা ভিসা ডেলিভারি হয়েছে। আর আপনার আজকে ফ্যামিলি ভিসার পরিমাণ ছিল 20টা প্লাস হবে। ডোমেস্টিক ভিসার তেমন কোনো খবর পাই নাই, তবে ডোমেস্টিক একটা ভিসার খবর পেয়েছি, তাই আর বেশি পাই না। আর আপনার স্টুডেন্ট ভিসা ও ট্যুরিস্ট ভিসা কোনো খবর পাইনি। আর রিজেক্টের পরিমাণ 8 থেকে 10টার মতন ছিল। তবে অবশ্যই আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি যাতে আজকে, যেহেতু আজকে একটি মিটিং হবে ইটালি ভুক্তভোগীদের বিষয়ে, তো সেক্ষেত্রে যাতে আমাদের জন্য ভালো কিছু হয়। তো অবশ্যই আপনারা আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, কারণ সকলেই 2022, 23, 24 সালে যারা আছে তারা খুব বেশি ভোগান্তিতে, তাদের অস্তিত্ব একদম বিলীন হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই উপরওয়ালার কাছে অশেষ প্রার্থনা করি যাতে আল্লাহ পাক আমাদের একটি ভালো একটি খবর দেয় এবং যাতে আমরা সকলেই ভিসা পাই। আর বিশেষ করে যারা 2023, 24 সালে এবং 2022 সালের আছেন, যাদের নুলুস্তা অরিজিনাল, যতটুকু জানা যাচ্ছে যে তাদের ভিসা 100% হবে, হয়তো একটু দেরি হবে, কিন্তু দীর্ঘদিন তো অপেক্ষা করা হয়ে গেছে আমাদের, আর অপেক্ষা করার মতন সময় নাই মোটামুটি বলতে গেলে এটাই। তবে আজকের মিটিংয়ের পর যাতে আমাদের 2022, 23, 24-এর ভিসা ডেলিভারি পরিমাণ এবং ভিসা খুব সহজে 2025 সালের মতন যাতে খুব সহজে সময়ের ভিতরে আমরা পাই সে প্রত্যাশাই ব্যক্ত করতেছি। তো অবশ্যই আমরা আজকের যে মিটিংয়ের যে আপডেটটি এটা পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো আপডেট নিয়ে আসবো, সে পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।